এই কেন রে কেন রে আমার ছেলে বাজে ফেললে? হ্যাঁ কানা নাকি তুই চোখে দশটা?
এই আমার আসলে এবার জটলো ওখানে একটা সাফাটার মধ্যে শর্মারাম দুয়াতে কই দিলাম।
আমার বন্ধুর কেডা মুখ করে তার মুখটা মধ্যে হাত। এ কত সুন্দর রোদ উঠছে, ঠাড়া ফুরা রোদ। আর আমিও কোন মানুষ না শীতের মধ্যে গরম টুন্ডা লাগে বই রইছি। হ্যাঁ এত সুন্দর রোদ, কি সুন্দর দেয়া যাইতেছে পরিবেশটা। যাই এরম রোদের মধ্যে বাজারও গিয়া বইয়া এক কাপ দুধ চা খাই গিয়া মনটা ফুরফুরা হয়ে যাইব আমার। হ্যাঁ কি সুন্দর পরিবেশ, বাবারে সর্বনাশ গায়েব তো করে আছে। হ্যাঁ কোনটা বইয়ের মধ্যে মাটি লইছিন, রাস্তাটা সেদিন ফাঁকা হচ্ছে, এই ফাঁকা রুটটার মধ্যে রাস্তাটার মধ্যে যায় গাড়া খুঁজ দিয়া বুকটার মধ্যে মাটি লইলে হ্যাঁ জীবন আমার পরাই গেছিন গা। না এক কাপ চা খাই গিয়া শরীর আমার উঠছে রাগ।
হ্যাঁ আমার লগে রাগারাগি, আমি কেরে গুনি, আমার লগে নেতাগিরি দেখানি, আমি কত বললাম সরে ভাবরায়া মানুষ করলাম।
এই কেন রে কেন রে আমার ছেলে বাজে ফেললে? হ্যাঁ কানা নাকি তুই চোখে দশটা? আমি যে জলা জুতা মানুষটা রাস্তা দাঁড়িয়ে যাইতেছে, তুই যে আমার ছেলে বাজে ফেললে, তুই কি চোখে দশটা কানা তুই? হ্যাঁ
দেখ দেখ কানাটার অবস্থা দেখ, হেই কানা আমার বলে কানা ক, হেই আমার আসলে এবার জটলো ওখানে একটা সাফাটার মধ্যে শর্মারাম দুয়াতে কই দিলাম।
দেখ দেখ দেখছ, হ্যাঁ কানা শালা কানা, তুই বাজে ফেরে আবার বড় বড় কথা কস, সাহস আমার সামনে একেবারে দুধ চালাম বাইরে। হ্যাঁ কত বড় ফাজিল।
দেখ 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 কানাটা সবকে দেখতেছে না, হুমান আন্দা বাড়িতে আমার বলে বাইরেব কানা করে কানা জানি কোন কার।
এই যে হুন বেশি তাফালিং দেশটা কইলাম একেবারে দুধটার মধ্যে ধরিয়া ও না একটা লই যাম গা বাজার নিয়ে সাদা গিলে খাই আলবাম।
হ্যাঁ কানারে তো অহংকার, কানারে তো হেরাই। খারো আমি বাড়িতে লাঠি লইতেছি, আমার বন্ধু ডেকে লইতেছি, খারো আইতেছি।
আরে যা যা তুই তোর বন্ধু রে কেন দে, আমি কেন খারে খারে ললিপপ খাইয়াম, আমারও বন্ধু আছে, আমি কল দিতেছি, আমার বন্ধু হানাই আই পড়বো। হ্যালো এ বন্ধু তুই চালায়া বাঘের বাজারের ফুবে রাস্তার মধ্যে চালায়া। হ্যাঁ
বন্ধু হুন গেরা তুই এরম মুখ করবি আর আমি সালাটা সরাইয়া হাঁটা অ্যালবাম হেক্টর কই দিলাম। হ্যাঁ কারে আনবো দেখে সারবাম।
হুম হুম
এই যে আমার বন্ধু লইছি, বন্ধু মুখ কর।
হ্যাঁ দেখছ শালা কানা নিজে পাইতো না দেখে অন কুত্তা লাগে লয়ে পড়ছে। হ্যাঁ হ্যাঁ হেস কুত্তা হেস হেস।
আরে সুস্কা মুখ করিস না, মুখ করে মেদে এলা।
এই পাগলা কুত্তা লয়ে ঘুরছে আমার বগল। এই কুত্তা ঘুরছে, কুত্তা কুত্তার বার লাড়ি দেখছস যে আমার তো একেবারে একটা বাড়ি বাড়াপ ঠ্যাঙ্গের বাড়াতে সর হাঞ্জা বলা তোরে মুনসুর তার দহন দুধ দা চা খাওয়াই আপনি আমি। যা কুত্তা, এই যে আমার তো লাইট দেখছস একেবারে একটা বাড়ি মারিয়া দূরাফের মাথা লানা মুখটা সেট অ্যালবাম।
আমার বন্ধুর কেডা মুখ করে তার মুখটা মধ্যে
হ্যাঁ মার মার বন্ধু, কই শেখ করে এই কানাডা মুখটার মধ্যে একটা লাত্তি মারি একটা বেদাও মার।
দেখ দেখ দেখ, নেঙ্গা ওলাঙ্গে লাত্তি মারবো, লাত্তি মারবো কে মরে আছে, এবার লাঙ্গরে মারবো। দেখ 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 দেখ, মনটা কইতাছে দুই গালে দুইটা সর মারি, হ্যাঁ দুনডারে কানার ন্যাংডারে।
বন্ধু এটা তো হাত না, এটা বলে আমি থাপ যাইবো।
হ্যাঁ আপনাকে আত্রা আমি আর মনে ছিলাম কানা আমার লগে বাজ্যা পড়ছে, আর এই ফাজিলে সকাল থেকে আমারে চড়াই থাপড়ায় থইতাছে না, এবার তো সাহস ফাঁস কই।
ও লাগো বন্ধু মাইরালছে।
হ্যাঁ বন্ধু রে মারি আলছস তুই?
ও লাগো
দেখ দেখ দেখ, তারা কানা ন্যাংডার অবস্থা দেখ, তারা তারাই মারামারি করে মেদে হেলতাছে।
হ্যাঁ হ্যাঁ বন্ধু রে মারি আরে আবার মস্করা করস। হ্যাঁ এই সর্বনাশ বন্ধু, এই এটা তো হাত নাই রে। হ্যাঁ হাত নাই আত্রা সকাল থেকে আমারে চড়াই থাপড়ায় নাক মুখ ফাড়াই আলতাছস। এই এই বন্ধু, এই পুরিদা খেউ মারিয়া এটা জাল হয়ে গোবরে ঠিকতে ফেলাই দেই। হ্যাঁ এই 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 কুত্তা, এই দেখ দেখ বন্ধু, কুত্তা এই ঠ্যাঙ্গের বুকে লয়ে খামসা মারতাছে বড়াই। হ্যাঁ
বন্ধু এটা তো কুত্তা না, বুবা গেন্দাটা।
ওরে মা গো, এটা তো হাঁস ওই বুবা কেন্দাটা। হ্যাঁ এই ওরে ওরে লয় বাজারে ব্যাগ বইরে লয়ে গিয়া বাঘের বাজারে নেবে চালাম।
ও ল বন্ধু
এরিস না, যা এগারো সাইজ করবে রইলে দাবাইতে দাওলা লই গিয়া, এটা তো না। আ pay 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 pay.
হুম হুম আরে যা যা, কি করবে এটা জানা আছে। এ বন্ধু, আমরা ছোট থাকতে এলাকার অলিগলির মধ্যে বড় হয়েছি, আঙ্গুর এলাকার কেটা না চিনে, আঙ্গুর উপরে কোনো ফুলাহন আছে রে এলাকাত? যা যা জায়গা বাজারে গে না চা খাই গে দুজনে যা।
ইন্ডিয়া ইন্ডিয়া রাস্তা।